আজকে আমি বাইম মাছ ভুনা করব, একটু হালকা করে ভেজে নিতেছি, না হলে আমার কাছে কেমন যেন লাগে। ভাজা ছাড়া কোনো মাছ আমি খেতে পারি না। হালকা হালকা ভাবে একটু ভাজ, একটুখানি এরকম হালকাভাবে ভাজবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আদা রসুন, হালকা একটু জিরা, আদা রসুনটা হালকা একটু ভেজে নিলাম, তা নাহলে কাঁচা কাঁচা গন্ধ পাবে। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি অ্যাড করে দিলাম। হালকা একটু পানি দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। পরিমাণ মতো লবণ দিবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল যেহেতু উপরে ভেসে আসছে, এখন আমি কিছু টমেটো ফালি দিয়ে দিব। এখন টমেটোটা এক দুই মিনিট একটু কষিয়ে নিব। আমার টমেটোটা কষানো শেষ। এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। এই যে ভেজে রাখা মাছগুলা, এখন মাছগুলাকে হালকা একটু মশলার সাথে মিশিয়ে নিব, কারণ বাইম মাছটা শক্ত, একটু কোনো রকম কষিয়ে আমি পানি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিব। এখন দিয়ে দিব আমাদের হাতে বানানো মাছের মশলাটা। আপনারা দেখেন মাছের কালারটা কিন্তু খুবই একটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটু কষ্ট করে দেখবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, তো আমার একটু ভালো লাগবে। আর আপনারা বাইম মাছের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে খুবই অসাধারণ হবে। বাইম মাছের ভুনাটা প্রায় হয়ে আসছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিব। আমাদের বাসায় সবাই পেঁয়াজ অনেক পছন্দ করে, এই জন্য আবার হালকা একটু পেঁয়াজটা দিয়ে দিলাম যাতে এটা কাঁচা কাঁচা থাকে, খেতে সুস্বাদু লাগে।
আমার বাইম মাছ ভুনা করা শেষ। এই তো দেখেন লাস্টের লুকটা সত্যি অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর বাইম মাছটা তো কম বেশি সবাই পছন্দ করেন। এগুলো ছোট ছোট বিলের বাইম, খুবই মজা। তো এই পর্যন্তই আজকের মতো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।